যানজট কমানোর জন্য কর্তৃপক্ষ এখানে বেড়া তৈরি করেছিল, যাতে করে এখানে যাত্রী ওঠানামা করা না হয়। কিন্তু রাতের অন্ধকারের সুবিধাভোগী কিছু মানুষ হয়তোবা এখানে বেড়াটা ভেঙে ফেলেছে এবং মানুষ অবাধে যাতায়াত করছে এবং বাসগুলো বা বিভিন্ন গাড়িগুলো সেখানে থামার কারণে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে কখনো কখনো। এখন এটার সমাধান কি? আমরা বেশ কয়েকবারই দেখলাম যেখানে বেড়া তৈরি করা হয় বা দেখা যাচ্ছে কাঁটা তার দেওয়া হচ্ছে, পেরেক দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন রকম বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এর পাশেই এক জায়গায় ইটের ওয়াল তৈরি করা হয়েছে, সেগুলো ভেঙে ফেলা হচ্ছে। এখন এটা বন্ধ করতে কি করা যায়? এটা বন্ধ করার খুব সহজ একটা সমাধান রয়েছে। সেটা হচ্ছে যেখান দিয়ে মানুষ পারাপার হচ্ছে এখানে যদি আলকাতরা দিয়ে দেওয়া হয় বা কালি জাতীয় কিছু দিয়ে দেওয়া হয় মোটামুটি দুই একদিন পর পরই, তাহলে এখান দিয়ে আর মানুষ উঠতে পারবে না। বিষয়টা শুনে খারাপ লাগলেও সমস্যার সমাধানের জন্য এই বিষয়টা কার্যকরী একটা পদক্ষেপ হতে পারে।